আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুগণ। কবুতর হলো শান্তির প্রতীক। কবুতর ধরলেও শান্তি, কবুতর দেখলেও শান্তি। যারা কবুতর পালন করে তাদের কোনো প্যারা থাকে না, কারণ তারা কবুতরের কাছে আসলেই শান্তি খুঁজে পায়। তো দর্শক, যারা রেসার বা ঘনবাজির গিরিবাজ কবুতর খুঁজছেন তাদের জন্য ভিডিওটা। যারা ডিম বাচ্চা করা রেসার বা বেবি নিতে চান তারা কমেন্টে জানাবেন। যে কোনো কবুতর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। আমার কাছে ভালো জাতের রেসার আছে আর ঘনবাজির গিরিবাজ কবুতর আছে, রাজশাহী গিরিবাজ। কারো লাগলে জানাবেন, অবশ্যই বেবি বা রানিং যে কোনো কবুতর পাবেন আমার কাছ থেকে। আমি আজকে কবুতরকে ধান নিয়ে এসেছি খাবার জন্য। এই দেখেন চকচকা ধান। আমি আজ আমার কবুতরগুলোকে ধান দিয়েছি খাবার জন্য। দর্শক, আমার এই কবুতরটা অনেক দামি, ডিম বাচ্চা করে প্রচুর আর ঘনবাজির। ধান অনেক পুষ্টিকর খাবার, কমপক্ষে সপ্তাহে একদিন ধান খাওয়াবেন কবুতরকে।